স্মার্ট ব্যক্তিরা সবসময় সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। সাধারণ মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা অর্জন করে, আর মূর্খদের কাছে পূর্বেই সকল প্রশ্নের উত্তর আছে। সুযোগ কখনো কাছে আসে না, সুযোগকে তৈরি করে নিতে হয়। ভালো জিনিস তাদের কাছে আসে যারা অপেক্ষা করে, কিন্তু সেরাটা তারাই পায় যারা লক্ষ্য ধরে নিজের জায়গায় নিজের রাস্তায় দৌড়তে থাকে। চেষ্টা সর্বদা সুখ বয়ে আনবে না, কিন্তু চেষ্টা না করলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখার মধ্যে একটা চমকপ্রদ শক্তি কাজ করে। এটা থাকলে আপনি আপনার স্বপ্নকে ছুঁতে পারবেন, আপনি যা খুশি তাই করতে পারবেন। মোটিভেশন হলো সেই শিল্প যা একজনকে তার লক্ষ্যে পৌঁছে দেয়। তারা সেখানে পৌঁছতে পারে কারণ তারা সেখানে যেতে চেয়েছিল। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ী খেতাব সারা জীবনের জন্য এনে দেবে। যদি আপনি না বাড়তে থাকেন তবে আপনি মারা যাচ্ছেন। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকে মারা যান তবে সেটা আপনারই দোষ। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজের মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো লোককে প্রতিফলিত করো। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান তুমি পাবেই। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনি ফিরে পাবে প্রতিদান। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো। নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে এগিয়ে নিয়ে যাও। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নাই। জীবনটা হচ্ছে একটা বাইসাইকেলে চালানোর মতো। পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। যতক্ষণ না তুমি অতীতকে ভুলে যাচ্ছ, যতক্ষণ না তুমি ক্ষমা করতে পারছো, যতক্ষণ না তুমি মেনে নিচ্ছ অতীত চলে গেছে, ততক্ষণ তুমি নিজের এগিয়ে যাওয়ার ক্ষমতাকে কাজে লাগাচ্ছ না। তুমি অন্যের কাছে মান্যতা পেতে গিয়ে জীবনের আসল সময়গুলো নষ্ট করো না। নিজেকে মান্যতা দাও। সারাদিনের কর্মময় জীবনে জীবন খুঁজতে গিয়ে জীবন বাঁচা ভুলে যেও না, তাহলে নিজেই পেছিয়ে পড়বে। আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।